Monowar Pathshala তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা যারা Food SI এর এক্সাম দিতে চলেছ 17 এবং 16ই মার্চ, তাদের জন্য last 8 months most important current affairs note আমি নিয়ে এসেছি। তোমরা পরীক্ষাতে সফল হতে চাইলে অবশ্যই শেষ 8 মাসের current affairs দেখে যেতে হবে এবং এর থেকে বেশিও তোমরা দেখতে পারো, তবে এই 8 মান্থসের current affairs যারা দেখে যাওনি তারা অবশ্যই current affairs দেখে যাবে, কারণ 50টা জিকে কোশ্চেনের মধ্যে অন্তত 8 থেকে 9টা কোশ্চেন কিন্তু current affairs থেকে আসবে। তো এই যে আমি current affairs নোট বানিয়েছি, এর স্পেশালিটি কী থাকবে? পিএসসি যে সমস্ত এক্সামগুলো কন্ডাক্ট করে এবং সেই এক্সামের বেসিসে যে যে টপিকগুলোর ওপরে current affairs এর কোশ্চেন আসে, সেই সেই টপিকগুলো আমি বেছে বেছে তৈরি করেছি এবং টপিক ওয়াইজ এবং লেখা আছে। তোমরা যদি এই current affairs গুলো পড়ে যাও তাহলে তোমাদের এক্সাম প্রিপারেশনে ভীষণভাবে উপকারী হবে এবং তোমরা ম্যাক্সিমাম স্কোর করতে পারবে। তো আমি পিডিএফ আকারে তোমাদের last 8 months current affairs দিয়ে দেবো। তো তোমাদের আমি পিডিএফটা একবার দেখাবো কীভাবে current affairs টা আমি তৈরি করেছি শেষ 8 মান্থসের জন্য। এবং তোমরা যারা current affairs এর এই পিডিএফটি নিতে চাও তারা আমাকে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো। তো এই নোটটা তৈরি করতে গিয়ে আমাকে বেশ কিছুজন হেল্প করেছে এবং প্রচুর পরিশ্রম করতে হয়েছে current affairs এর নোটগুলোকে বেছে বেছে তৈরি করার জন্য। তাই current affairs এর পিডিএফটা তোমাদেরকে আমি দেবো সামান্য কিছু টাকার বিনিময়ে। এই current affairs টার দাম করেছি আমি 50 টাকা। তোমরা যদি নিতে চাও এই পিডিএফটা তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করবে, সেখানে আমি তোমাদেরকে বলে দেবো কীভাবে তোমরা পিডিএফটা পাবে। এখানে নেগেটিভ কিছু ভাবার নেই, সামান্য দাম এই জন্যই নির্ধারণ করেছি কারণ বেশ পরিশ্রম করতে হয় এবং অনেকেই হেল্প করেছে, তাদেরকে কিছু দিতে হবে সেই জন্য আর কি। তো তোমরা যারা ভাবছো যে আমাদের প্রবলেম খুব বেশি, টাকা পয়সার অভাব, এরকম কেউ ভেবে থাকো যে 50 টাকাও দিতে তোমরা সক্ষম নয়, তাহলে তারা আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমাকে বলবে যে স্যার আমার প্রবলেম আছে, আমি ডেফিনেটলি তাদেরকে ফ্রি দিয়ে দেবো। তো ডেসক্রিপটিভে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে তোমরা কমেন্ট করবে এবং আমি সেখানে তোমাদেরকে ডিটেলস বলে দেবো কীভাবে তোমরা পিডিএফটা পাবে হোয়াটসঅ্যাপে। তো যে পিডিএফটা বানিয়েছি সেই পিডিএফটা তোমাদেরকে আমি দেখো দেখিয়ে দিচ্ছি এখানে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ current affairs 2023, জুন 2023 থেকে জানুয়ারি 2024 পর্যন্ত। যেহেতু মার্চ মাসে এক্সাম, এই জন্য ফেব্রুয়ারি মাসের current affairs টা আমি এখানে দেইনি। ফেব্রুয়ারি মাসের current affairs মনে হয় আসার চান্স কম, কারণ যেহেতু কোশ্চেনটা অলরেডি তৈরি হয়ে গেছে সেই জন্য।
তো এখানে যে যে পার্টগুলো রয়েছে তোমরা দেখো। প্রথমে যে পার্টটা আমি লিখেছি খেলাধুলার খবর। তো খেলাধুলার খবরের মধ্যে ফুটবল আলাদা করে পয়েন্ট করে দেওয়া আছে এবং ফুটবলের মধ্যে কোন কোন বিষয়গুলো ঘটেছে 8 মান্থসের মধ্যে সেগুলোও কিন্তু আলাদাভাবে দেখো লেখা আছে। ক্রিকেট, এখানে ক্রিকেট সম্পর্কে আলাদা আলাদা যে সমস্ত টুর্নামেন্টগুলো ঘটেছে সেইগুলো সব এখানে লেখা আছে। সেইভাবে দেখো হকি, দাবা, টেনিস, এই সমস্ত কিছু দেখো পয়েন্ট পয়েন্ট করে লেখা আছে। এছাড়া খেলার যে বিবিধ বিষয়গুলো সেগুলোও কিন্তু এখানে লেখা রয়েছে Last 8 মান্থসের। এরপর যে টপিকটা রয়েছে পুরস্কার ও সম্মান, এখানে যে যে ইম্পর্টেন্ট পুরস্কারগুলো দেওয়া হয়েছে এই 8 মাসের মধ্যে সমস্ত পুরস্কারগুলোই কিন্তু এখানে রয়েছে। এর সঙ্গে তোমরা নেক্সট টপিকটা পাবে ইন্ডেক্স রিপোর্ট এবং স্টাডি র্যাঙ্কিং, যে সমস্ত ইম্পর্টেন্ট ঘটনাগুলো ঘটেছে র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে Last 8 মান্থসে সেগুলো কিন্তু এখানে আমি টোটালস লিখে রেখেছি। এছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ ঘটনা, এইভাবে টপিক ওয়াইজ প্রত্যেকটা পার্ট বেছে বেছে লেখা হয়েছে লাস্ট 8 মাসের। এবং এখানে সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্টগুলোই কিন্তু আমি লিখে রেখেছি, যেগুলোকে ডাইরেক্ট এক্সামে কোশ্চেন আসতে পারে। তো পিডিএফটা মোটামুটি 25 পেজের আছে Last 8 মান্থসের current affairs. তোমরা এটা যদি পড়ে যাও তোমাদের Food SI এর এক্সামে ডেফিনেটলি উপকার হবে। সো যারা পিডিএফটা নিতে চাও তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কমেন্ট করবে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপটিভ লিঙ্কে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে টিক করবে। সো এখানে শেষ করছি। Thanks for watching.